জয় <laughs> ক্ষমতা জয় শ্রীমৌলা বদ্রেশা রামলাই চিন্মকে জয় শ্রীমৌলা বদ্রেশা দিককে দিকে চিন্মকে জয় শ্রীমৌলা বদ্রেশা মোদড়জি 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 জপাও জলাপ জলাপ এই যুব সমাজের কান্দর অফিসে ব্যাচ জপ জলাপ জলাপ পূর্ব লোকচলা কেন্দ্রে চিন্মকে ভিকটি চিন্ম ও তোমার পূর্ব লোকচলা কেন্দ্রে চিন্মকে वंदे मातरम অনুধানি জনটু 달리 জেনে অনুধানি জন पाज़, पाज़, पाज़ मानची, चिदा, पाज़, पाज़, पाज़ मध्यम पूर्व लोकसभा के अंदर एक जुल्लों के, क्योंकि उनको अभी शाम आर्के, मध्यम पूर्व लोकसभा के अंदर एक जुल्लों के, जो कि अंसारी सांगर आवार्के, पंद्रह मात्रों, पाज़, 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 पाज� ममता बनार्सी हिते ममता बनार्ज हिसाब तृमूल कांग्रेस हि

এটা বাংলার মানুষকে অভিনন্দন জানাই আমরা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে এক লক্ষ ষাট হাজার ভোটে জিতেছি আমাদের টার্গেট ছিল দেড় লাখ প্রতি এলাকার মানুষকেও আমি অভিনন্দন জানাই মমদাদির উন্নয়ন এবং অভিষেকবাবুর ভোট পরিচালনার নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পেরেছি বলেই গত লোকসভা নির্বাচনের চেয়ে আমাদের এবার মার্জিন জয়ের মার্জিন বেড়েছে সবাইকে ধন্যবাদ এটা মানুষের তৃণমূল কংগ্রেসের উপর ভরসা করেছে মমতা ব্যানার্জির উপর ভরসা করেছে এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের ম্যাজিক এবং তারা যে মানুষের পাশে আসেন সবসময় তো সব কিছু মিলিয়ে এটার প্রতিফলন সুতরাং বিজেপি যতই আমাদের চেষ্টা করুক আমাদেরকে আমরা দেখেছি দুদিন লাস্ট দুদিন ধরেও তারা চেষ্টা করে গেছে কিভাবে তৃণমূলকে আরও ছোট করা যায় কিন্তু মানুষ তার জবাব দিয়ে দিয়েছে এখন কি মনে হয় এই জয় কাকে উৎসর্গ করবেন আমি আমার কনস্টিটুয়েন্সি মানে বর্তমান পূর্বে সমস্ত লোকবাসীকে আমি এই জয় উৎসর্গ করতে চাই এবং তার সাথে আমার পরিবার এবং সকলে যারা আছেন নেত্রীস্থানীয় যারা রয়েছেন আর সর্বোপরি আমাদের দিদি সকলের প্রিয় দিদি মমতা দি অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলের সাথে আমি এটা ভাগ করি আর আপনাদের সাথে আপনার প্রথম কাজ বলেছিলেন যে স্বাস্থ্য এবং শিক্ষার উপরে নজর দেবেন এবার কি বলবেন যদি সংসদে যান একথা বলেছিলেন তো স্বাস্থ্যটা আমি আবার সবসময়ই বলবো যে ওটা আমার প্রায়োরিটি আমি চেষ্টা করব সেই জায়গাটাকে আর একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার এবং যে যে জায়গায় প্রবলেমগুলো আছে সেগুলো আমি অনেকটাই দেখেছি কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে সেইগুলোকে দেখা এবং প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজ যাদের যা সমস্যা আছে সেই সমস্যাগুলো ধরে ধরে আমি কাজ করতে চাই পরাজিত প্রার্থী বিজেপির অসীম সরকারের উদ্দেশ্যে কী বলবেন কিছু বলার নেই নিশ্চয়ই উনি ভালো করবেন কোনো না কোনো দিন ওনাকে আগে থেকে সেই জন্য শুভেচ্ছা জানাই আপনারা থাকবেন তো আমিও আছি আপনারা দেখবেন আগামী পাঁচ বছর আমাকে দেখতে পান কি পান না সাধারণ মানুষও বলতে আমি এটুকু বলতে পারি আমিও পালিয়ে যাচ্ছি না আপনারাও পালিয়ে যাচ্ছেন না সুতরাং আমি যদি পালিয়ে যাই আপনারা ধরবেন আমাকে থ্যাংক ইউ আপনিও পূর্ব বর্ধমানের সমস্ত সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানান অনেক অনেক ধন্যবাদ আপনারা পাশে ছিলেন Bengal Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services. Have faith, Bengal Faith.